আসসালামু আলাইকুম, Sapno Bilash furniture সবাইকে স্বাগতম। চমৎকার এবং স্টাইলিশ এবং সবচেয়ে হাই কোয়ালিটি, যার বাজেটটাও অনেক কম, তাদেরকে বলবো ভালো মানের মধ্যে একটি কর্নার সোফা কিনুন। এই মডেলটা এই মডেলটা আমার প্রচুর সেল হচ্ছে, কারণ এটা আমি অনলাইনেই সেল করছি। এটা রেডি থাকে সবসময় দুই থেকে তিন দিনের মধ্যে। আমি প্রতিনিয়ত কালার পরিবর্তন করে করে অনেকগুলো বানিয়েছি। তো আপনারা চাইলে এই রেডিটা এখন নিতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা রেগুলার প্রাইস কিন্তু পঁয়তাল্লিশের উপরে। তবে আমি যেহেতু পাইকারিতে অনেকগুলো সেল করতেছি, তো এইখানে আপনারা চাইলে একই দামে অনেকগুলো মডেলে আপনারা নিতে পারছেন একই প্রাইসে। কালার পরিবর্তন করার সুযোগ আছে, যে কোনো কালার দেওয়া যাবে। এটা ডেলিভারি চার্জও কম, ঢাকার মধ্যে যারা আছেন দুই হাজার টাকা, কুরিয়ারে চার হাজার পাঁচশো টাকা এবং পিক আপে আপনি হোম ডেলিভারি নিতে পারছেন। তো ভিডিওটি এটা শেয়ার করবেন বেশি বেশি, কারণ এই বাজেটে কিন্তু অনেকের সাথে মিলে যাবে এবং একটু ভালো মানের মধ্যে অনেকে কর্নার সোফা খুঁজেন, তারা এটা নেবেন। এটা সবচেয়ে সৌন্দর্য হচ্ছে এটা কর্নারে কিন্তু আমরা খুব সুন্দর সেগুন কাঠের নকশা দিয়ে কালার ফিনিশিংটা দেখেন, কাঠের ফাইবারগুলো গ্লেজ খুব সুন্দর আছে। এখানে একটা টি টেবিলের মতো ট্রে ব্যবহার করতে পারবেন, টিস্যু বক্স রাখতে পারবেন, খেলনা রাখতে পারবেন, বালিশে আলাদা করে লেসের চাইতে হবে না, লেসটা লাগিয়ে দিয়েছি। আর মাথার উপরে যে নাটা, এখানে আলাদা ফোম দিয়ে সেলাই দিয়ে দিয়েছি, হেলান দিতে পারবেন। হাতেরও খুব সুন্দর টাকিং দেওয়া, ডিজাইনটা খুব সুন্দর ইউনিক। এই মডেলটা দেখতেও যেমন সুন্দর, খুবই ভালো লাগবে, আপনাদের অবশ্যই পছন্দ হবে। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি। চাইলে আপনি শোরুম ভিজিট করে আপনার মনের মতো যে কোনো একটি কালার নিতে পারেন, বা এর থেকে বেশি বাজেট থাকলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমে অনেকগুলো মডেলই আছে, যার মধ্যে কর্নার সোফাই বেশি। আপনারা চাইলে এসে দেখে যাচাই করে নিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি। আপনারা গুগল ম্যাপ সার্চ দিয়েও চলে আসতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নাম ঠিকানা মোবাইল নাম্বার দেবেন, ন্যূনতম ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই প্রোডাক্টগুলো যে কোনো সময় পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।